সন্ধ্যা হলো, হিমুর পুত্রবধূ অপরূপ বেশে সাজলেন, স্বামীকেও সেমনি করে সাজালেন। সারাটা ঘর ঘৃত প্রদীপ দিয়ে আলোকিত করে দিলেন। 100 গুণ বেশি গহনা তার অপরিধেয় রয়ে গেল, সোনা দানা হিরে মণি মুক্ত। রাত্রি হলো, ঘরে এসে বসলো। ঠিক রাত্রির বেলা সেখানে এসে হাজির হলো পূর্ব নির্দিষ্ট সেই সর্প, বিষধর সর্প। সে প্রবেশ করবে কক্ষে এবং দংশন করবে ওই রাজপুত্রকে। কিন্তু ওই প্রচণ্ড জ্যোতিতে সে ঢোকবার আর পথ দেখতে পাচ্ছে না। সারা রাত সে তার বিষাক্ত নিঃশ্বাস দিয়ে ঘরের চারিদিকে ঘুরতে লাগলো, কোথা দিয়ে ঢোকা যায়, কোথা দিয়ে ঢোকা যায়। রাত অতিক্রান্ত হয়ে গেল। ঠিক যেমন হিমুর পুত্রবধূর সিঁথির সিঁদুরটা রাঙা, ঠিক সেই রকম সিঁথির সিঁদুরের বিভা নিয়ে পরের দিনের সূর্যোদয় হলো। সাপ ফিরে গেল তার নিজের জায়গায়। কাল রাত্রির অবসান হলো।